এই হারামজাদা খুঁজে পাচ্ছি না, এই হারামজাদা গেছে গোটে। শালি শোন, তুই যদি আজকে যদি সাগর ভাত দেস, আজকে তোরও কিন্তু বিচার ফাটাম কয়ে দিবেন, মনে রাখিস। হারামজাদা খালি আসলে যদি ভাত ভাত দিছিস, তোর কিন্তু খবর খুব খারাপ হবে, মনে রাখিস। এ আমি ভুট্টের খেত গেলাম, অক দিয়ে ফাটার যদি ওর কপালটা ভালো চায় তাহলে ভুট্টের খেত যাই ওই, মনে রাখিস। আমি গেলাম ভুট্টের খেত।
আজকে যে মজা হবে রে। আমি প্রত্যেকদিন সকালে আসি, তোরা যেন ভুল করে যেন আমার ভাই কোষ, নাইলে কিন্তু আমার ভাই খবর করে হালাই যে ফাঁকি দিয়ে আমি আসি। হ্যাঁ হ্যাঁ, কালকে আমাক রাইতত কছিল যে ভুট্টের ভি নিরে বাদ যাও, আমি তো ভুট্টের ভি নিরে না বাদটা দিয়ে আমি তোকে এটা আইসে আমি ছেড়ে দেখবি না রাস্তার মধ্যে।
কেন কি কইছিল?
সুন্দরী চলেছে একা পথে
সঙ্গে হতে দোষ কি তাতে?
রে, এই কি রাজি হবা নয়? এর পিছে ঘুরতে ঘুরতে আমার জীবনটাই শেষ করলাম। হ্যাঁ, এই সকালবেলা ঘুমোর থেকে উঠে মনে করে ইনকা করে যে রাস্তার মধ্যে যে জল হস্তিগুলোর মতো বসে থাকি, অসহত কি পরে না একবারে তুই কত তা পরে ওই আবার আমাক দেখি চোখ খুলে তাকাই না, কে আমাক কি আমাক কি দে দেখতো, তুই আমার মুখের দেখি দেখতো, আমাক কি দেখতে কি আমার চেহারা ভালো থাকলে সেরি আমার মুখের দেখি দেখে না কে
পরে তোর তো চেহারা ভালোই আছে,
বৌদি তুমি কি কইছো যে তুমি ওকে পছন্দ করো?
পছন্দ করো এই কথা কইছো তুমি ওরে?
কইছো তুমি?
কোয়া না কে। আমি যে রাস্তাঘাটে যে ইয়েগুলো করি এটা কি কোয়ার মতো কিছু আছে? এখন শোনলে বাদ দে, মাথা আমার গরম আছে।
ওটা বাদ।
ভাই মনে হয় ভুট্টার ভিঁয়ত গেছে ভিঁ নিরেবার। হ্যাঁ, আমাকে ওটা এখন ভিঁয়ত যাওয়া অনেকদিন বাড়ির বেন কি কয়ে এলো না এলো আল্লাহ জানে। আমি এখন চলে যাবো, তোরা থাকিস।
আচ্ছা বন্ধু যা তাহলে।
আমার মাথা গরম আছে, দেখা হবে পরে। হ্যাঁ
আচ্ছা যা যা।
ভুট্টের গাছের অবস্থায় নাই আমার, ভুট্টের গাছগুলো কি হয়েছে মাথা আমার চিন্তাত বাঁচি না, আর ওই গেছে দেওয়ানি করবে, এটা মানা যায়? এই খেতটা কতক্ষণে নিলাম আমি, সময় আছে আসার, আইসা কদ্দুর নিরে ফেলাইলাম, আর ওই এখনো নাই। হ্যাঁ, একলা একলা নিরেতে নিরেতে আমার জীবনটাই শেষ। ওক যে বাইত কয়ে এলাম, ওই শালিকে যে কয়ে আসলাম, ওর কি আসার নাম কিন্তু আছে? এখন তো নাই। আজকে ওই খেলে আসুক, আজকে ওরই আজকে দেখার কথা আছে, দাঁড়াস।
ভাই বাড়ির বেন ভাবে কি পাম পট্টি গুলাই মারছে আমাক, মানে ভাত চাইলে আমার ভাত দিল না। যাই আজকে আগে ভাইয়ের কাছে যাই, যাই হয় জমি আমাক ভাগ করে দিবে আমার গুলে, নাই ভাইয়ের সাথে আজকে সেই কাজে আজকে যাই আগে ভিড়। ভাই ভাই তুমি ভাবে কি করে আসছো?
তোর এখন আছে সময়? হ্যাঁ,
আমি সকালে দরকারে গেছিলাম, দরকার থেকে আইসে ভাবির কাছে ভাত চাই, ভাবি ভাত দেয় না। ভাবি তুমি কি পাম পট্টি দিয়েছো সেটা কও আগে।
তোর তোর ভাবি তো ঠিকই কইছে রে।
কে ঠিক কেমন করে ঠিক করলো?
তুই সকাল থেকে পুড়ে গেছিল, তোকে আমি কালকেই তো কয়ে দিচ্ছি তোর খেতে দশটা লাগবে ভুট্টার খেতে।
সকাল একটা প্রাইভেট ঠিক করছি কয়দিন থেকে, ওই প্রাইভেটে আমি পড়বে যাই।
তোর প্রাইভেট, তোর প্রাইভেট আমি জানি না, তোর প্রাইভেট কিসের?
তুমি ওই মেহেদি কয়ো, মেহেদির সাথে একসাথেই যা পড়ি।
ওকে। আরে মেয়েদিকে বুঝ করছি, উই কইছে ওই ব্রিজের ওটে তুই কোন চেংড়ির সাথে আড্ডা মারিস আর কোন চেংড়ির সাথে প্রেম করে কত?
কি দেখছে আমি সেরি দেখতে যাই উঠে।
তোরই বন্ধু মেহেদি আজকে দেখা ছিল আসার সময় ওর সাথে আমার।
ওই শালা তোমাকে ইনকা করে কইছে, ওই শালা খালি আজকে দেখা পাই, ওই বলে আমার পরাণের বন্ধু, কলজের বন্ধু, ওই বলে আমার ছাড়া কিছুই বোঝে না। ও খালি দেখাটা আজকে পাই। শোনো, ওই জেললে তোমাক কইছে সব মিছে কথা কইছে, কারণ তোমার আমার যে সম্পর্ক, ভাই ভাই যে সম্পর্ক, এটা ওই এনাও দেখতে পায় না, সহ্য করবারই পায় না। কে জানো, ওর একটা ভাই আসলো, ওর ভাই মনে করে যে দেখতেই পায় না, মনে করে যে গুড়ি মারে উষ্টে মারে তাইরে তাইরে দিয়ে পাঠায়। আর তুমি যে আমাকে এত ভালোবাসো, এত কিছু করো, সেই জন্য আর সহ্য হয় না, ওর খালি জল আজকে খালি পাই। এখন শোনো ভাই, আমি একটা কথা কই, কথাটা হলে তুমি ভাবি কি কইছো?
তোর ভাবিকে আমি কয়ে আসতি যে তুই যদি ভুট্টা খাত না আসিস তোকে যেন ভাত দান না দেয়, কথা বুঝছিস? তোকে আমি কালকে বারবার করে কষি যে ভুট্টার খাতটা নিরান রাখবে, আশেপাশে ভুট্টার খাতগুলো দেখতো।
তুমি আমার সাথে এইরকম করছো, আব্বা বাইসে থাকলে আমাকে কোনোদিন ইনকা করলো না হয়, আর তুমি আমাক ভাবি কই আসছো যে আমাকে ভাত না দিবে, হ্যাঁ এটা কোনো কথা কলে ভাই? আমি কি তোমার তোমার বংশের কেউ নই? আমি কি তোমার রক্ত নই? হ্যাঁ
আব্বা বাচ্চা থাকলে তোকে এরম করে করে নি না তো, আব্বা বাচ্চা থাকলে তো কেন করে করে নি জানিস, এরম করে ধরে এরম করে করে যা না
ভাই, ভাই তুমি এটা কাম করলে ভাই, আব্বা বাঁচে থাকলে ইনকা করলে হয়। হ্যাঁ? আজকে দেখো, আজকে খালি বাড়ি যাই, আজকে তোমার সাথে আমার খেলা হবে, তুমি খালি
যা যা তুই বাড়ি যা, খারাপিস কেতা, যা বাড়ির যা, আজকে তোকে বাড়ির যা, আগে তোকে আজকে দেখবেন তো বাড়ির তো ভাত দেয় কিটা তাকি দেখবো, যা যা।